প্রিয় প্রভু মহান আল্লাহ, আপনার নামে প্রশংসা করে শুরু করছি। আপনি সকল সৃষ্টি ও করুণার মালিক। আপনি মহাদয়ালু, পরম দয়ালু। আপনি আমার রব, আমার অভিভাবক, আমার আশ্রয়। হে আল্লাহ, অন্তরের সব কথা আজ আপনার কাছে খোলা রাখছি। আপনি তো জানেন আমার অন্তরের গভীরতম আশা আকাঙ্ক্ষা, জানেন আমার দুঃখ বেদনা, সুখ আনন্দ, জানেন আমি কতটা দুর্বল, কতটা অসহায়। তাই আজ আপনার কাছেই হাত পেতেছি, মাথা নত করেছি। হে পরওয়ারদিগার, আমার হৃদয়কে আপনার প্রেমে পরিপূর্ণ করে দিন। আমার জীবন আপনার আনুগত্যে কাটানোর তৌফিক দান করুন। আমার শির যেন শুধু আপনার কাছেই নত হয়, আপনার ছাড়া আর কারো কাছে নয়। এই জীবন আপনার দেয়া, তাই আপনার সন্তুষ্টতেই কাটুক। আপনার নির্দেশ মেনে চলার শক্তি দিন। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার দৃঢ়তা দান করুন। হে আল্লাহ, আমার অন্তরকে শিরক, কুপ্রবৃত্তি ও পাপ থেকে রক্ষা করুন। আপনি ছাড়া আর কাউকে যেন আমি ভয় না করি, শুধু আপনার কাছেই যেন ভালোবাসা, ভয় এবং আশা রাখি। আমার গুনাহ মাফ করুন, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন, আমাকে হেদায়েতের পথ দেখান এবং শেষ পর্যন্ত সেই পথেই দৃঢ় রাখুন। হে দয়াময়, আমার জীবনে আপনার রহমতের ছায়া বর্ষিত হোক। আমার দিনগুলো আপনার ইবাদতে কাটুক, আর আমার রাতগুলো আপনার স্মরণে কাটুক। আপনি ছাড়া আর কারো কাছে কিছু চাইতে চাই না। আপনিই আমার রব, আপনার উপরেই আমার সমস্ত ভরসা। আপনি ছাড়া আমার আর কেউ নেই। হে আমার রব, যখন চারপাশে আধার ঘিরে ধরে, যখন মন ভেঙে যায়, তখন আমাকে আপনার রহমতের আলো দেখান। আপনি তো প্রতিটি মুমিনের সবচেয়ে প্রিয়। আমাকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। হে আল্লাহ, আমার অন্তর, জীবন, সম্পদ, সময় সবকিছু আপনার জন্যই। আমাকে দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ করুন, আখিরাতে জান্নাতের অধিকারী করুন। আমার পরিবারের সবার হেদায়েত ও কল্যাণ দান করুন। ইয়া আল্লাহ, আমার শির যেন কেবল আপনার কাছেই নত হয়, আর কারো কাছে নয়। আমিন।